এটা হচ্ছে সানস্টোন। এটা একটা এত সুন্দর একটা মানে করেছে। আমি একটু ভেতরে যাই, তারপর দেখাচ্ছি আপনাদের। দেখি কটা বেডরুম আছে, দেখতে পাচ্ছেন এরমভাবে। এটা চলুন, বাহ ওয়াও, ঢুকেই এখানে কিন্তু কিচেনের, বুঝতে পারছেন? এই একটা বেডরুম আছে, এই একটা টয়লেট রয়েছে। এটা কিন্তু 55 lakhs থেকে স্টার্ট, বুঝতে পারছেন? কটা আছে আমি দেখছি। টয়লেটটাও খুব সুন্দর, বাহ, দেখতে পাচ্ছেন? যেরকম আছে সেরকমই আপনারা যেরকম দেখছেন সেরকমই দেখতে পারবেন। আর এখান থেকে কি সুন্দর ঘরের মধ্যে দিয়ে সিঁড়িটা উঠছে। আর এই কিচেনের সঙ্গে কিন্তু ছোট্ট একটা এরকম একটা ব্যালকনি মতন আছে, যেখানে এখানে আমি ধোয়া টোয়া করতে পারব। এটা কিচেনে যে বাসনপত্র ধুই সেই জিনিসটা করেনি, এটা এইখানে করেছে, দেখতে বুঝতে পারছেন তো? এটা গ্রাউন্ড ফ্লোর তো, যেহেতু গ্রাউন্ড ফ্লোর এরকমভাবে, আর আপনি এখানে গাছ টাছ লাগাতে পারেন ওই সাইডটা। হ্যাঁ, এটা কিন্তু প্রত্যেকেরই এটা বাংলো টাইপের থাকবে আর কি, বুঝতে পারছেন তো? বাহ, খুব সুন্দর বেশ এটা করেছে। আমি একটু ওপরে উঠি, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু একটা flat নেওয়াই যায়। যারা flat খুঁজছেন তাদের জন্য বলবো, এই একটা বাংলো, একতলা দোতলা। দেখুন, আমি এখানে তো আমার তো আছেই, তো এই দেখুন, ওয়াও, যাবো ওইখানে, ওদিকটায় যাবো, দেখাবো। দেখতে পাচ্ছেন টয়লেট, সঙ্গে টয়লেট, একটা টয়লেট তো দেখালাম, ওই একটা বেডরুমের সঙ্গে একটা, কত বড় টয়লেটটা দেখুন, অনেকটাই কিন্তু বড়, দেখতে পাচ্ছেন? যেরকম দেখছেন সেই অ্যাজ it. এই একটা ওয়ার্ডরোব থাকবে এখানে, ওয়ার্ডরোবের, বুঝতে পারছেন? দেখুন ওয়ার্ডরোবের জায়গা করে দিয়েছে। এই একটা বেডরুম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এটা, তার সঙ্গে কিন্তু টয়লেট, তিনটে টয়লেট কিন্তু দেখালাম, তিনটে বেডরুম, তিনটে, কত বড় টয়লেটটা দেখুন, এমন নয় যে ছোট টয়লেট। এটা হচ্ছে জেমসের, এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে। আর এই ব্যালকনিগুলো মানে জানলাগুলো পুরো দেখতে পাচ্ছেন। এইখানে আমারও একটা flat রয়েছে, নতুন ঠিকানা, আমি সেটা দেবো, আমি সেই ব্লগটাও দেবো আমি। তো আমার নতুন ঠিকানা দেখতে পাচ্ছেন, তিনটে বেডরুম, তিনটে বেডরুমে তিনটে, মানে তিনটেতেই টয়লেট রয়েছে। হ্যাঁ দেখুন, আমার মনে হয় যারা flat খুঁজছেন তারা এরকম একটা flat নিতে পারেন, একতলা দোতলা, তিনটে বেডরুম দিয়ে, সামনে তো ড্রয়িং রুম রয়েছে। আর এই হচ্ছে ব্যালকনি। বাহ, ব্যালকনিটাও দেখুন, ওমা বেগমভ্যালিগুলো কি দারুণ। দেখুন এইটা ব্যালকনি, বুঝতে পারছেন? ওপেন, এরমভাবে ওপেন কিন্তু ব্যালকনি। আমার ব্যালকনিতে না কিছু লাগালে ভাল লাগে না। উফ বাবা। আর এই ওপরে ছাদ আমি দেখাই, ছাদটাতেও যাই যাই দেখি, দেখতে পাচ্ছেন তো ওই যে ব্যালকনি রয়েছে ওরমভাবে। এবার ছাদে উঠছি কিন্তু এবারে, এটা কিন্তু পুরোটাই আপনার, মানে এখানে কিন্তু কেউ সঙ্গে ফ্ল্যাটে যে কেউ সঙ্গে রয়েছে আপনার ফ্ল্যাটের মধ্যে, এটা কিন্তু তাই নয়, বুঝতে পারছেন? আর পুরো নিচেও যে কি আছে না আছে সে কিন্তু দেখা যাবে, এরমভাবেই সিঁড়িটা করা। এবার ছাদে আসছি। বাহ, এইটা হচ্ছে আপনার ছাদ, দেখতে পাচ্ছেন তো? এই যে এই জায়গাটা, এই যে এটার পরে যেরকম ব্যালকনি ছিল, এই ব্যালকনিটা কিন্তু আপনি এখানে গাছ এসব লাগাতে পারবেন। দেখুন, দেখতে পাচ্ছেন? আর এইখানে যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি কেউ নেওয়ার মনে করেন তাহলে কৃতিকার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কৃতিকার আমি নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো, কৃতিকাকে সঙ্গে যোগাযোগ, এই যে যোগাযোগ করতে পারেন বা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিন্তু আমি কৃতিকাকে দিয়ে দেবো, কারণ আমি তো আর এগুলো কী সম্পর্কে কিন্তু অতটা জানি না। দারুণ সুন্দর জায়গা, এইটা পুরোটা জুড়ে ওইটা স্কুল, ওই জেমসের স্কুল কিন্তু দেখতে পাচ্ছেন, জেমসের স্কুল, এখানে বোর্ডিং, এখানে সব কিছু আপনি পাবেন, একটা কমপ্লেক্সের মধ্যে সব কিছু পাবেন আপনি, মানে মাল্টিপ্লেক্স থেকে আরম্ভ করে আমার ফ্ল্যাটগুলো চলছে ওইখানে, আমি বলবো কোন। তো দারুণ সুন্দর ওয়েদার। সবচেয়ে ভালো কথা এখানে আপনি গরমে আসলে এখানে পরিবেশটাই খুব সুন্দর, দেখতে পাচ্ছেন? এই যে স্কুলটা কিন্তু, এই যে স্কুল দেখা যাচ্ছে। আমি এই যে বাংলোটা রয়েছে, এটা তিনটে বেডরুম, তার সঙ্গে তিনটে attach bathroom, drawing room, kitchen, আর বাসনপত্র ধোয়ার জন্য আলাদা কিন্তু বাইরে, মানে এরকম না ঘরের ভেতরে রয়েছে বা কিছু, সেটা পুরোটাই বাইরে। দারুণ সুন্দর কিন্তু ওদের কনসেপ্টটা। আর এখানে লোকও চলে এসছে। এটা হচ্ছে gems City, আর এটা হচ্ছে জোকা, জোকার gems City সবাই জানে মোটামুটি এখন। তো যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে একবার দেখতে পারেন, এসে দেখতে পারেন, আর কৃতিকার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কৃতিকার ফোন নাম্বারটা আমি কৃতিকাকে দেখিয়ে আমি বলছি আপনাদের।